আচ্ছা, আপনারা সবাই জানেন, আমিও জানি, ফেব্রুয়ারির 12 তারিখ বাংলাদেশে নির্বাচন হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন হবে সুদখোর ইউনূসের নেতৃত্বে। এই নির্বাচনে Awami League থাকবে না, এই নির্বাচনে হয় জামাত নয় বিএনপি ক্ষমতায় আসবে। এটাই তো আমরা জানি এখন পর্যন্ত। আপনিও জানেন, আমিও জানি, তুমিও জানো, আমিও জানি, তারাও জানে, আমরাও জানি নির্বাচন 12 তারিখে। কিন্তু এইখানে তো বিশাল একটা মিস্ট্রি আমি দেখতে পাচ্ছি, একটা রহস্যের গন্ধ আমি শুকতে পাচ্ছি। আপনাদের কি মনে হচ্ছে না আপনাদের একটু জানা উচিত? এই দেখেন রহস্য। মার্চে জাপান সফরে যাবেন অধ্যাপক ইউনূস, ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন। সরকার গঠন হইতে হইতে ধরেন আরো কিছুদিন চলে গেল, ধরেন মার্চে চলে গেল। তাহলে মার্চে সুদখোর ইউনূস জাপান সফরে কিভাবে যাবে? রাষ্ট্রপতি হচ্ছে নাকি বিএনপি ক্ষমতায় আসলে সুদখোর ইউনূসকে প্রধানমন্ত্রী বানাবে, তারেক রহমান রাষ্ট্রপতি হবে, আর জামাতের সাদা শকুন শফিককে বানাবে উপপ্রধানমন্ত্রী, এরকম কিছু? যদি ফেব্রুয়ারি 12 তারিখ নির্বাচনই হয়, তাহলে রাষ্ট্রের অর্থায়নে ইউনূস কিভাবে মার্চে জাপান সফরে যায়? ডালমে কুছ কালা হ্যাঁ, হ্যাঁ আসলেও কালা, অনেক কালা। বিএনপি বুঝতে পারতেছে না। নির্বাচনের আগেই দেখবেন হাসনাত, সার্জিস কিংবা নাহিদ কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি, মানে মূল নেতৃত্ব যেডি আছে এগুলার ভেতর থেকে দেখবেন একটারে খতম করে দিছে। নিশ্চিত থাকেন একটা ম্যাসাকার নির্বাচনের আগে হবে। হাদিরে একমাত্র টপকানো হয়েছে নির্বাচন বানচাল করার জন্য, কিন্তু ওইটা ধোপে টেকে নাই তারেক রহমান দেশে আসার কারণে। এখন তারেক রহমান দেশে আসছে, পরিস্থিতি স্বাভাবিক, এবং এই মুহূর্তে যদি একটা টপকায় দেওয়া যায়, বিশেষ করে হাসনাতকে টপকায় দিলে বাংলাদেশ নির্বাচনের চুদলিং পং সারা নির্বাচনের, এবং এটাই করবে জামাত। দেখেন আপনারা, মানে আমার যেটা মনে হচ্ছে নির্বাচন হবে না। যদি নির্বাচন হয় সেক্ষেত্রে এই ধরনের উপসর্গ কেন দেখতে পাচ্ছি? একটার পর একটা উপসর্গ আমরা দেখতে পাচ্ছি কেন? হোয়াই? একটু বোঝার চেষ্টা করেন। হতেও পারে, আমি নিশ্চিতভাবে বলছি না হবে না, হতেও পারে, তবে না হওয়ার সম্ভাবনা অনেকাংশে আছে। সুদখোর ইউনূস নিজেই জাপান সফরে যাইব, নির্বাচন দিবে না, অথচ সুদখোরাই বলতেছে স্বৈরাচারের দোসররা ভোট ভণ্ডলের চেষ্টা করবে, তবে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত। প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী। আপনার আইন শৃঙ্খলা বাহিনী এগুলো সব বাটপার, সব দালাল। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে কোনো দেশপ্রেম আছে? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার মতো কোনো ইন্টেনশন তাদের মধ্যে কাজ করে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা বিশাল অংশের মধ্যে দেশপ্রেম আছে, কিন্তু একটা বৃহৎ অংশ এই মুহূর্তে সবগুলা দেশদ্রোহী, রাজাকার, পাকিস্তানের দোসর এবং জামাতের দালাল। এটা একদম এক বাক্যে চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে নির্বাচন পরিচালনা করবা ছেলে ইউনূস, এত সহজ না। দেখা যাবে, সময় আসুক, নির্বাচনই তো হবে না, নির্বাচন পরিচালনা করবে কই থেকে? বাংলাদেশের বাঙ্গু মুসলিম, এই বাঙ্গু মুসলিমরা, বিশেষ করে কাঠমোল্লারা, বিশেষ করে দাড়ি টুপিওয়ালা যে বদমাইশগুলো আছে, এই বদমাইশগুলা কতটা লম্পট, কতটা বদমাইশ, একটা লম্পটের চরিত্র আমি আপনাদেরকে দেখাই। দেখেন কি পরিমাণ খুশি হয়েছে।
আসসালামু আলাইকুম। মহামান্য হাইকোর্টকে অনেক ধন্যবাদ দ্বিতীয় বিয়ে করতে যে প্রথম ওয়াইফের অনুমতি লাগবে না। এতে সরকারি লোকসহ এলিট শ্রেণীদের অনেক উপকার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বহু বিবাহের নীতিটা সমাজে বাস্তবায়ন হবে। মহান আল্লাহ বাংলাদেশকে কবুল করুন। মহামান্য high court, supreme court, সকল বিচারক এবং অ্যাডভোকেট ভাইদের হায়াতে তাইয়্যিবা কামনা করি।
বাংলাদেশের হাইকোর্ট একটা রায় দিছে গতকাল, পুরুষদেরকে দ্বিতীয় বিয়ে করতে লাগবে না প্রথম স্ত্রীর অনুমতি। যদিও এখানে অনেক বিষয় আছে, এই সংবাদটাকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। এখানে একটা সালিশি কিছু একটা আইন আছে, সেই আইনটা ফলো করতে হবে। প্রথম স্ত্রীকে বলাটা নীতিগত বিষয়, না বললেও সমস্যা নেই, এক্ষেত্রে এরকম কিছু একটা আছে। কিন্তু আলটিমেটলি এটার যে রূপটা সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমে এসেছে, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়াই দ্বিতীয় বিবাহ করা যাবে। কবে যে শুনবো তোমার বউ আমার বউ, আমার বউ তোমার বউ, ভাবি আমার বউ, আমার বউ ভাইয়ের বউ, এরকম একটা ঘটনা বাংলাদেশে হয়তো বা দেখতে পারবো আমরা। ইসলামী খেলাফত, ইসলামী শরিয়া আইন, কি জোশ এক একটা পপুলার। প্রথম বউয়ের অনুমতি ছাড়া দ্বিতীয় আরেকটা বিয়ে করা, এটাকে সমর্থন করে করতেও পারে। বাংলাদেশের এই ধর্ম ব্যবসায়ী শতকরা 70% জামাতের এই বাচ্চারা এক একটা বাটপার, এক একটা ভণ্ড। এদের কাজ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে ওয়াজ মাহফিলের উদ্দেশ্যে, সেখানে গিয়ে কচি কচি দেখবে, পছন্দ হবে বিয়ে করবে, ওইখানে পেট দিয়ে আইসা আবার চলে আসবে। ভরণ পোষণ কিছুদিন করে, এরপর জাজাকাল্লাহ খাইরান। এরপর কিছুদিন পর আরেকটা জেলায় যাবে, ধরেন প্রথমবার পঞ্চগড় গেলে দ্বিতীয়বার যাবে সেই চট্টগ্রাম, সেই নোয়াখালী, নোয়াখালী যাবে, কচি দেখে পেট বাজায়, এখান থেকে এসে কিছুদিন ভরণ পোষণ দেবে, এরপর কি জাজাকাল্লাহ খাইরান, তুমি তোমার রাস্তা মাপো, খাওয়া দাওয়া সারা আকাশ ভরা তারা। এই প্রত্যেকটা হুজুর লম্পট, চরিত্রহীন, বদমাইশ, এরা সব সময় নারী লিপ্সুক। এদের ধ্যান ধারণা মস্তিষ্কে সব সময় নারীদের দেহ ঘুরপাক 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 খায়। নারী স্পর্শ ছাড়া এরা কিছুই করতে পারে না। এরা যে আপাদমস্তক ধর্ম ব্যবসায়ী, যদি নাই হতো 10 বছরের কোনো শিশুকে তারা বিয়ে করার জন্য বলতো না। 10 বছরের একটা বাচ্চাকে শিশু বলা হয় বাংলাদেশের প্রচলিত আইনে। শিশুকে কেউ বিয়ে করতে পারে? এরকম অহরহ উদাহরণ আছে, 10 থেকে 12 বছর বয়সী শিশুদেরকে বিয়ে করে 30 বছর বয়সী এই দাড়ি টুপিওয়ালা বদমাইশের বাচ্চাগুলা। সেই জন্যই বললাম, কবে না জানি শুনবো মিজানুর রহমান আজহারির বউ আহমদুল্লাহর বউ, আহমদুল্লাহর বউ মিজানুর রহমান আজহারির বউ, মামুনুল হকের বউ আমির হামজার বউ, আমির হামজার বউ মামুনুল হকের বউ। শুনতে পারবো বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে, আপনারা নিশ্চিত থাকেন। যেদিকে বাংলাদেশ আগাইতেছে, এটা আসলে না ঘটে কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। অনেক কথা বলে ফেললাম, বাংলাদেশে নির্বাচন আসলে হবে কিনা, যদি নির্বাচন হয় সেক্ষেত্রে ইউনূস কিভাবে জাপান সফরে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে যায় সেটা আমরা দেখতে চাই। সংবাদে বলা হয়েছে রাষ্ট্রীয় সফরে যাবে, তো মার্চে ইউনূস কি রাষ্ট্রপতি হচ্ছে, দেখা যাক কি হয়।
অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে জিজ্ঞেস করে, ভাইয়া, এনসিপি কে কি জামাত ফাঁদে ফেলে দিয়েছে? এখন এনসিপি কি করবে? এনসিপির ভবিষ্যৎ কি? আজকে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। অর্ধেক থেকে চলে গেলে অনেক কিছুই মিস করবেন। প্রথমত, এনসিপিকে জামাত ফাঁদে ফেলেনি, বরং এনসিপি বাংলাদেশের জনগণকে ফাঁদে ফেলে ৫ই আগস্টের ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান ঘটিয়েছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, এনসিপি মানেই হচ্ছে জামাত, জামাত মানেই হচ্ছে এনসিপি। এনসিপির 80 থেকে 90% ছেলেই হচ্ছে গুপ্ত শিবির। তারা তাদের কাজ মোটামুটি ১৬-১৭ মাসে জামাত যেটা চেয়েছিল সেটা করে ফেলেছে। এখন যখন জনগণের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে, এনসিপির মোটামুটি ৯০%ই হচ্ছে শিবিরের, তখন আর গুপ্ত থেকে লাভ কি? তারা সুপ্ত হয়ে জামাতের কোলে উঠে বসেছে। এখন করছে তারা জামাতের সাথে জোট করে নির্বাচন। এক এক সময় এক এক কথা শোনা যাচ্ছে। অনেক সময় বলা হচ্ছে জামাত ৩০টা আসন তাদেরকে ছাড় দিচ্ছে, অনেক সময় বলা হচ্ছে ১০টা আসন জামাত তাদেরকে ছাড় দিবে। ১০টা দেখ, ৩০টা দেখ, তারা দুইজন এমপি হতে পারে নাকি সম্ভাবনা আছে। তারা ভালো করেই জানে যে তারা কেউ এমপি হওয়ার সম্ভাবনা নাই। এখন তারা যদি এককভাবে নির্বাচন করতো, ৩০০ আসনে প্রার্থী দিত, প্রায় আসনেই এই এনসিপি সকলে গণধোলাই খেত, অনেকে মেডিকেলে ভর্তি থাকতো। তো মেডিকেলে ভর্তি থাকলে নির্বাচনী প্রচার প্রচারণা কি করবে? তাই তারা এবং জামাতে বসেই ডিসাইড করে যে আমরা যে একই সংগঠন, আমরা যে এতদিন গুপ্ত ছিলাম, সকল কিছু জনগণ বুঝে গিয়েছে, বিএনপিও বুঝে গিয়েছে। বিএনপি বুঝে যাওয়ার কারণে আমাদেরকে তাদের সাথে জোটে রাখেনি এবং আমাদেরকে দুইটা তিনটার বেশি আসন দিতেও তারা রাজি হয়নি। এখন আমরা ঘরের ছেলে ঘরে ফিরে আসি, নির্বাচন করব, ৩০টা আসন, ১০টা আসন বা ২০টা আসন এমপি হলে হলাম, না হলে নাই। অন্তত বিএনপি ক্ষমতায় আসলে আমাদেরকে যখন দৌড়ায় দৌড়ায় মারবে, অন্তত আপনারা আমাদেরকে প্রোটেকশন দিতে পারবেন। এটাই হচ্ছে বাস্তবতা। তাই জামাতে ফাঁদে ফেলা লাগেনি, বরং এনসিপি জামাতের সহায়তায় জনগণকে ফাঁদে ফেলেছে এবং এই ১৬-১৭ মাসে জনগণকে ব্রেনওয়াশ করে ফাঁদে ফেলে টাকা লুটপাট করে চুষে নিয়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে ওই সকল টাকা পাচার করেছে, আরো কিছু টাকা রেখেছে তাদের সংগঠন চালানোর জন্য, শিবিরকে চালানোর জন্য। এখন দেখবেন সামনে আরো নতুন নতুন সামাজিক সংগঠন এই শিবিরের ছেলেদেরকে দিয়ে গড়ে তুলবে। কেন গড়ে তুলবে? কারণ যে সকল সামাজিক সংগঠন আছে এবং রাজনৈতিক বিভিন্ন সংগঠন আছে, সকল যে শিবিরের সংগঠন মোটামুটি জনগণ ক্লিয়ার হয়ে গিয়েছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল ক্লিয়ার হয়ে গিয়েছে। তাই নতুন করে আরো কিছু সংগঠন তুলে নিয়ে আসতে হবে। কেন? বিভিন্ন আন্দোলন সংগ্রাম করলে, বিভিন্ন ধরনের ব্যাপারগুলো জনগণের কাছে তুলে ধরলে তাদেরকে যাতে ছাত্র জনতা বলে ট্যাগ লাগানো যায়। কারণ তারা তো প্রায় আন্দোলন বলেন, যত ধরনের অপকর্ম আছে সকল কিছু করেই বলতো যে এরা ছাত্র জনতা, এবং সংবাদ মাধ্যমে প্রচার করতো ছাত্র জনতার আন্দোলন, ছাত্র জনতা এটা করেছে, ছাত্র জনতা ওইটা করেছে। যে সকল জায়গায় এই মিডিয়া ছাত্র জনতা এটা করেছে সেটা করেছে বলেছে, ধরে নিবেন ওই সকল জায়গায় সকল কিছু করেছে জামাত। জামাতের দ্বিতীয় টেকনিক্যাল যে কথাটা আছে সেটা হচ্ছে ছাত্র জনতা, শিবিরকে ছাত্র জনতা বলা। ভাই, বাংলাদেশের ছাত্র জনতা বলতে কি?
তোমরা শিবিরে অপকর্ম করবা, ছাত্র জনতা বলে চালিয়ে দিবা, যাতে শিবিরের উপর কোনো নেগেটিভ চিন্তাধারা জনগণের না আসুক, কোনো কাজ হবে না। ছাত্র জনতা গিয়ে গিয়ে মানুষের রক কাটে, ছাত্র জনতা গিয়ে গিয়ে বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রদেরকে পিটে, ছাত্র জনতা গিয়ে গিয়ে ক্লাসে ঢুকে শিক্ষকদেরকে পিটে, তাই না? সকলেই শুধু ছাত্র জনতা, আর শিবির হচ্ছে ধোয়া তুলসী পাতা। এটা মাথায় রাখবেন, ক্লিয়ার করে দিয়েছি। যে সকল জায়গায় ছাত্র জনতা উল্লেখ করা হবে 100% ধরে নেবেন এরা সকলে শিবিরের কর্মী। আর এটাও 100% ধরে রাখেন, এই যে এনসিপি আছে তাদেরকে কোনো জামাত টামাত ফাঁদে ফেলেনি, তারা নিজেরাই ঘরের ছেলে ঘরে ফিরে গিয়েছে। তারা এতদিন উল্টো জনগণকে ফাঁদে ফেলেছিল, বিএনপিকেও ফাঁদে ফেলার চেষ্টা করেছিল তাদের সাথে জোট হয়ে, কিন্তু বিএনপি বুঝে গিয়েছে। কারণ বিএনপির সাথে জোট যদি হয়ে যেত, বিএনপির ভিতরে সকল কাহিনী তারা জেনে যেত, জেনে জামাতকে এগুলো সকল কিছু আগে ভাগে বলে কেয়ারফুল করে দিত। এটাই ছিল তাদের রাজনীতি। কিন্তু তাদের রাজনীতি, যে সকল গুপ্ত রাজনীতি আছে, সকল কিছু আওয়ামী লীগ বুঝতে না পারে যে বিপদে পড়েছে। বিএনপি কিন্তু এখন খুব সচেতন হয়ে স্টেপ ফেলছে, কোনো ভুল করার চেষ্টা করছে না বিএনপি। কিন্তু তারপরও বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল হওয়ার কারণে জামাতের টেকনিকের কাছে, জামাতের সাংগঠনিক দক্ষতার কাছে বারবার মার খাচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন কলেজে এবং রাজপথের মধ্যে। বিএনপি মনে করছে এখন মার খেলো কোনো সমস্যা নাই, কোনোভাবে আমরা ক্ষমতা চেয়ারে বসতে পারলে শুধু আসলে সকল কিছু জামাতকে প্রথম 2 মাসে বুঝিয়ে দিব, তারপর আওয়ামী লীগের হিসাব আসবে, এটা নিয়ে বসে আছে। কিন্তু একটা জিনিস ভুলে গিয়েছে, সাংগঠনিকভাবে যে দল দুর্বল থাকে সে দল যত বড় দল হোক না কেন, ক্ষমতায় থাকুক না কেন, সে দল বেশি দিন ক্ষমতা স্থায়িত্ব করতে পারে না, যে কোনো মুহূর্তে সেই দলের পতন হয়ে যেতে পারে। এটাই হচ্ছে রিয়েলিটি। আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় কিভাবে থাকতে পেরেছে? আওয়ামী লীগের সাংগঠনিক দক্ষতা ছিল, এত গ্রুপিং, এত হানাহানি নিজেদের মধ্যে থাকার পরও 16 বছর কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পেরেছে। বিএনপির পক্ষে যতই জনপ্রিয়তা থাকুক, যতই কর্মী সমর্থন থাকুক, সাংগঠনিক দক্ষতা থাকলে বিএনপি 5 বছরও সরকার টিকে রাখতে পারে কিনা পাতা নির্বাচনের ফলে সেটা সন্দেহ আছে। আর আপনাদের আরেকটা প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ ফিরে আসলে এই এনসিপি কি হবে? আরে ভাই, আওয়ামী লীগ ফিরে আসলে এখানে হিসাব আসবে জামাত বিএনপি, এনসিপি কে তো আওয়ামী লীগ গণায়ও ধরবে না। কথা বুঝেন না? এনসিপি গুলো তো অটোমেটিক নিজেরা নিজেরাই মারা যাবে, কেউ আত্মহত্যা করে ফেলবে ভয়ে, কেউ কবরে ঢুকে যাবে, কেউ বিদেশ পালাবে, তাদের তো অটোমেটিকলি তারা তছনছ হয়ে যাবে। এনসিপি কে কিছু করা লাগবে আওয়ামী লীগের? কিছুই করা লাগবে না। আর এনসিপি দলটা বিএনপি যদি ক্ষমতায় আসে পাতানো নির্বাচনের ফলে এনসিপি দলটা এমনিতেই ভ্যানিশ হয়ে যাবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে কিছু করবে এটা পরের হিসাব, কারণ এনসিপি দলটা থাকছে না। এনসিপি দলটা জামাতের সাথে জোট করা মানে হচ্ছে বিএনপি ক্ষমতায় আসলে এই এনসিপি দলটা অটোমেটিক্যালি ভ্যানিশ হয়ে যাবে, জামাতের সাথে থেকেই লুঙ্গির তলে থেকেই রাজনীতি করবে এই এনসিপি, আর এনসিপি দলটা তুলে গিয়ে সকলে জামাতে শিবিরে অংশগ্রহণ করে ফেলবে। এটাই হচ্ছে রিয়েলিটি। কথা বুঝতে পেরেছেন? জামাত খুব টেকনিক্যালি ভাবে খুব সূক্ষ্মভাবে প্রত্যেকটা স্টেপ ফেলে। তারপরও জামাত দেখেন এত ট্যালেন্টেড ছাত্র আছে, এত ট্যালেন্টেড নেতা আছে, তারপরও জামাত বাংলাদেশে কখনো ক্ষমতা আসতে পারে না। কেন পারে না? যতই ট্যালেন্টেড হোক, যেটাই আপনার স্ট্রং পয়েন্ট সেটাই আপনার উইক পয়েন্ট। প্রত্যেকটা মানুষের একটা স্ট্রং পয়েন্ট থাকে, আবার সেই স্ট্রং পয়েন্টটাই তার উইক পয়েন্ট থাকে। বাংলাদেশে অনেক জ্ঞানী গুণী আছে, বাংলাদেশে এত জ্ঞানীগুণী থাকার পরও তার কি কোনো উইক পয়েন্ট নাই? আছে। বাংলাদেশে সাংগঠনিকভাবে সবচেয়ে শক্ত হচ্ছে জামাত, কিন্তু জামাতের সবচেয়ে বেশি উইক পয়েন্টও আছে। সে কারণে তারা বাংলাদেশে কোনো ক্ষমতায় আসতে পারবে না, সে কারণে বাংলাদেশের সাধারণ জনগণ তাদেরকে কখনো ভোট দিবে না। জামাতের যারা কর্মী সমর্থক আছে তারা কারা? তারা হচ্ছে প্রায়ই দেখবেন যে আপনারা বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজের ছাত্ররা জামাত করে। প্রত্যন্ত গ্রামে যারা রুট লেভেলের, যাদের ভোটেই একটা সরকার আসবে নাকি আসবে না সেটা নির্ধারণ হয়, সে সকল মানুষগুলো জামাতকে সমর্থন করে না, আর সে সকল মানুষগুলোর সাথে জামাত মিশতেও চেষ্টা করে না। সে কারণে জামাত কখনো বাংলাদেশে ক্ষমতায় আসবে না। এটাই জামাতের সবচেয়ে দুর্বল দিক। আর জামাত নিজেদের লোক ছাড়া অন্য কারোর সাথে ওই রকম আন্তরিকতা দেখায় না। জামাত হচ্ছে আত্মকেন্দ্রিক একটা রাজনৈতিক দল। যারা আত্মকেন্দ্রিক রাজনৈতিক দল তারা কখনো জনগণের ভালো চায় না এবং কোনো দেশের মধ্যে রাষ্ট্র শাসনে আসে না। তারা তাদের কাছের লোকদের যখন বিপদে তখন এগিয়ে যায়। আশেপাশের কোনো লোক যদি বিপদে পড়ে, বা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অন্য মতাদর্শের কোনো লোক যদি বিপদে পড়ে তারা এগিয়ে যায় না, কোনো হেল্পও করে না। কখন একটা জামাতের লোকদের কাছে আপনি এক টাকা সাহায্য চাইেন, খুব খারাপ অবস্থা আপনার, সে জানে, তারপর আপনাকে এক টাকা সাহায্য করবে। কিন্তু জামাতের কোনো লোক যদি বিশাল বড় বিপদে পড়ে, কোন একটা সমস্যা, তার কাছে টাকা না থাকলেও চুরি করে এনে হলো সে লোকটাকে সে সাহায্য করবে। এই আত্মকেন্দ্রিক যে রাজনীতি, এই জামাতের সবচেয়ে দুর্বল পয়েন্ট। এই দুর্বল পয়েন্টের কারণে জামাতের যে স্ট্রং পয়েন্ট আছে সেটা ফিকে হয়ে যায়। সেই কারণে জামাত কখনো বাংলাদেশের ক্ষমতায় আসবে না এবং বাংলাদেশের জনগণ এই আত্মকেন্দ্রিক রাজনৈতিক দলকে কখনো ভালোবাসবে না। জামাত দেখেন যে এখন বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে বিপি হচ্ছে, আরে ভাই ওই ইউনিভার্সিটির ছাত্ররাই এই গুটি কয়েক আছে জামাত শিবির করে, আর বিভিন্ন মাদ্রাসায় আছে। এগুলো হচ্ছে জামাত শিবিরের কর্মী সমর্থক। সারা বাংলাদেশ মিলে জামাত ঢাকার মধ্যে হয়তো 20 লাখ 25 লাখ মানুষ জমায়েত করে, 20 লাখ 25 লাখ মানুষই জামাতের সমর্থক। এরাই পুরো বাংলাদেশে ঘুরে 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 যায়, প্রোগ্রাম করে। কোনো জায়গায় ওয়াজ হলে সারা বাংলাদেশটা ট্রাক ট্রুক দিয়ে নিয়ে এসে ওই জায়গায় ওয়াজের মধ্যে তো লোক জমায়েত করে। ওই আপনার সাইদি যখন বক্তব্য দিত, ওয়াজ করতো, তখনও এই কাজগুলো করতো। মানে দেখাতো, দেখেন জামাতের কি জনপ্রিয়তা, কি লোক আসে, কারণ তারা সকলেই সকল জায়গা থেকে এক জায়গায় ওয়াজ হলে সেখানে চলে যায়। কিন্তু বিএনপি আর আওয়ামী লীগের সেটা করা লাগে না, কারণ বাংলাদেশের সকল জায়গায় বিএনপি এবং আওয়ামী লীগের বিশাল বড় কর্মী সমর্থক আছে, ওই জায়গার লোক দিয়ে ওই কাজগুলো করে ফেলতে পারে। কিন্তু জামাত তো প্রত্যেক জায়গায় ওই লেভেলের কর্মী সমর্থক নাই, রুট লেভেলের মানুষ জামাতকে পছন্দ করে না। তাই বাংলাদেশের প্রত্যেক জায়গা থেকে লোকদেরকে কালেক্ট করে এক জায়গায় এনে বিশাল বড় শোডাউন দেখায়, বিশাল বড় ওয়াজ মাহফিল হয়েছে দেখায়। এটাই হচ্ছে জামাতের মেইন রাজনীতিক খেলা, এটাই হচ্ছে সত্য কথা। তাই কেউ কারো ফাঁদে পড়া নাই। জামাত এবং এনসিপি হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ। জামাতের সৃষ্টি হচ্ছে এনসিপি। কেন বলছি? কারণ ডাক্তার সায়ন্ত একটা টকশোতে ক্লিয়ার করে বলেছে জামাতের যে এখন যে নায়েবে আমির আছে তার সাথে নাকি তিনি জেলে ছিলেন, তিনি নিজেই নাকি ক্লিয়ার করে বলেছে, আবু তাহের যিনি আছে, যে এই যে নাহিদকে দেখছেন, নাহিদ আমাদের হাতের তৈরি, আমরা নাহিদকে তৈরি করেছি। তার মানে বুঝে নেন এনসিপির আহ্বায়ক হচ্ছে নাহিদ ইসলাম। নাহিদকে ভিতর থেকে সিস্টেমেটিক ভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তৈরি করে প্রধান রেখে এই আন্দোলনটা সাজানো হয়েছে। এটা আমি বলিনি, ডাক্তার সায়ন্তন নিজে টকশোতে ক্লিয়ারলি বলেছে যে জামাতের নায়েবে আমির জেলের মধ্যে আমাকে কথা বলেছে। তার মানে বুঝতে পারেন তারা কতটুকু মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনা সরকারের পতন করেছিল। তাই যতই মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনা সরকারের পতন করুক, তারা কখনো ক্ষমতায় বাংলাদেশে আসতে পারবে না। বিএনপি আগামীতে সরকার গঠন করতে যাচ্ছে পাতা নির্বাচনের পরেও। তাই সরকার গঠন করলে বিএনপিও যে অনেকদিন ক্ষমতায় থাকতে পারবে সেটাও না। বিএনপি সরকার গঠনের পরে কিন্তু মেইন খেলা শুরু হয়ে যাবে বাংলাদেশে। আর বিএনপির যে সকল নেতাকর্মীরা আছে, তাদের যে উচ্ছৃঙ্খলতা আছে, ওই সকল উচ্ছৃঙ্খলতা এই বিএনপি দমন করতে পারবে না। তাদের ওই উচ্ছৃঙ্খলতা দমন করতে বিএনপির অবস্থা খারাপ হয়ে যাবে। আর জনগণের রোষানল, আওয়ামী লীগের রাজপথে নেমে আওয়ামী লীগের খেলা শুরু হওয়া, সেটা তো দমন করা অসম্ভব প্রায়। এটাই আগামীতে বাংলাদেশে ঘটতে যাচ্ছে। খেলা এখনো অনেক বাকি। কথায় আছে না হিন্দিতে, পিকচার আভি বাকি হে, আগে আগে হোতা হে ক্যা। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন।